My eyes belong tonight, I chase
আমি সোশ্যাল মিডিয়াতে একদমই অ্যাক্টিভ না।
আরে বৈদেশি মানুষ।
that pay, luxury dreams.
প্রিয় দর্শক, ভাই রে ভাই, মাথা নষ্ট করারই মতো ঢালিউডের কুইন অপু বিশ্বাস এত সুন্দর কিভাবে হচ্ছে ভাই, আমি তো একদম ফিদা হয়ে গেছি, এমনকি প্রেমে পড়ে গেছে অপু বিশ্বাসের, কারণ এত সুন্দর হট লুকে ভাইরে ভাই একের পর এক চমক দিয়ে যে যাচ্ছে আমাদেরকে, এটা আসলে অমায়িক কাজ করে যাচ্ছে। সো আমার কাছে এই জিনিসটা খুবই খুবই ভালো, এক্সাইটেড, মানে আমি ওনাকে নিয়ে যতই প্রশংসা করি না কেন তাতেই যেমন কম হয়ে যাচ্ছে, কারণ এত সুন্দর এত ভাবে যে নিজেকে প্রেজেন্ট করেছে, এমনকি নিজেকে যে এত জিরো ফিগারে নিয়ে আসছে, মানে এটা অমায়িক ভাই। অপু বিশ্বাসের বক্তব্য উড়াদুরা কমেন্ট করো আজকের এই অপু বিশ্বাসকে কেমন লাগছে, কেমন এই যে নতুন লুকে ধরা দিয়েছে ভাই, একদম অমায়িক। এমনকি শাকিব ভাই কিন্তু এখন আফসোস করবে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখে এবং পরিবর্তন দেখে। শাকিব ভাই কিন্তু ওনাকে দেখে কিন্তু অনেক প্রশংসা করছে। শাকিব খানে বলছে না এমন মানে আমার একটা জীবন থেকে একটা রানীকে হারিয়েছি, এটা আমি তো মানে কি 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 আর বলবো, এইরকম ফিল হচ্ছে শাকিব ভাই। সো বন্ধুরা, এই যে একের পর এক চমক, মানে আমাদের সুপারস্টার মেগাস্টার, মানে ভাই অমায়িক, কারণ অপু বিশ্বাসকে দেখলে এখন শাকিব ভাইয়ের মনে অন্য কিছু ফিল করছে, মানে কি হারিয়েছে শাকিব ভাই, কি হারিয়েছে সব, মানে আমাদের অপু বিশ্বাসকে হারিয়ে এখন নিজেকে ফিল করছে না আমার জীবন থেকে একটা অমূল্য রতন মানে হারিয়ে ফেলেছি। সো এই জিনিসটা না আপনারা বুঝতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মানে অপু বিশ্বাস যত দিন যাচ্ছে ততই কিন্তু গ্রোথ হচ্ছে, এমনকি মানে তার কেমিস্ট্রি, তার লুক, তার স্টাইল সবকিছু মিলিয়ে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে। সো কেমন লাগছে অপু বিশ্বাসের বক্তব্য অপু বিশ্বাসকে, এবং অবশ্যই কমেন্টে জানাবেন। অপু বিশ্বাসকে যারা ভালোবাসেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। Bye bye, I love you.